আজকে গপু সারাদিন কি করে এবং গপু সারাদিনের রুটিন তোমাদেরকে দেখাবো, চলো দেখে নিই। কিন্তু তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে লাড্ডু গোপালের ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছেই যায়। চলো এবার দেখে নিই যে গপু সারাদিন কি করে। গপুকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দেওয়া হলো। গপুকে ঘুম থেকে ওঠানোর সময় হয় ঘন্টা বাজিয়ে ওঠানো হয়, নয় হাতে তালি দিয়ে ওঠানো হয়। তারপরে ওকে চুপটি করে বসিয়ে মুখ ধুয়ে দেওয়া হয়। মুখ ধুয়ে বসিয়ে দিয়ে ওকে তো খেতে দিতে হবে, কারণ ও তো ছোটো, ওর খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তাই সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওকে একবার সেবা দিতে হয়। গপুর জন্য আজকে আম কেটেছি ও কাঁঠাল, তাই তাড়াতাড়ি করে গপুকে কাঁঠাল ও আম খাইয়ে দিয়ে জল খাইয়ে দিয়ে ওর মুখটা মুছিয়ে দিলাম। সকালের রুটিন এই পর্যন্তই। চলো দেখে আসি এবার গপু দুপুরবেলা কী করে। দুপুরবেলা খুব তাড়াতাড়ি গপুকে স্নান করিয়ে দিতে হয়, কারণ ও তো খুবই দুষ্টুমি করে, তাই তাড়াতাড়ি খুব ঘেমে যায়, এমনকি গরম লেগে যায়। তাই জন্য আজকে ওকে দুধ, গঙ্গার জল, ঘি, মধু এমনকি জল দিয়ে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে মুছিয়ে নিয়ে ওকে বললাম এবার তো জামা পরবে বলো, তাই চটপট করে ওকে জামাটা পরিয়ে দিলাম। আজকে গপুকে জামাটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর এই মালাটা আজকে নতুন ওর জন্য কিনেছি, তাও কিন্তু জানিও কেমন হয়েছে। মালাটা নিজের হাতে গেঁথেছি। পুরো আর্যের মতো মহাদেবের স্নান করা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এবার যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, তাই গপুর জন্য ভাত এবং তরকারি বেড়ে নিলাম। গপুর কিন্তু খিদে পেয়ে গেছে, কারণ আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিও বানাতে গিয়ে। যাই হোক, ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। আজকে ওর জন্য করা হয়েছে অন্নভোগ, ওকে ভাত সেবা দেওয়া হবে, তাই জন্য পায়েস, চাটনি, ডাল, পনিরের তরকারি, পাঁচ পদে মিষ্টি, দই ইত্যাদি দেওয়া হয়েছে। এবার এত সব খাবার দেখে গপু তো আর লোভ সামলাতে পারছে না, সে কতক্ষণে খাবে। তাই মা বুঝতে পেরে আর দেরি করলো না, চটপট করে গপুকে খাইয়ে দিল। গপু এর মধ্যে সবথেকে বেশি খেতে ভালোবাসে পায়েস, তাই ইচ্ছে করে মা পায়েসটা ওকে দেরি করে খাইয়ে ওকে অপেক্ষা করালো। শেষমেশ পায়েসটা ওকে খাইয়েই দিল। গপু বলল আমাকে অপেক্ষা করানো না, দাঁড়াও। গপুর তো দুষ্টুমি শুরু হয়ে যায়, তোমরা জানোই, কারণ গপু তো ছোট্ট, ওর তো দুষ্টুমি করাই স্বভাব বলো। তাই চটপট করে ওকে আজকে দইটা খাইয়ে দিল। বেশি দই কিন্তু খাওয়ানো যাবে না, তাহলে আবার ঠান্ডা লেগে যাবে। খাওয়া দাওয়া হওয়ার পর ওকে জল সেবা করাতে হয়, তারপরে মুখ মুছিয়ে দিতে হয়। তো এই হলো দুপুরের রুটিন শেষ হলো। এবার তোমাদের দেখাই যে গপু রাত্রেবেলা কি করে, চলো দেখে আসি। রাত্রেবেলা গপুকে সেবা করানোর জন্য বাড়ির সন্ধে দিয়ে গপুকে চুপটি করে বসিয়ে রেখে ওকে লুচি এমনকি সুজি দিয়ে দিল মা। আর তোমরা তো জানোই যে গোপালের ভোগ কিন্তু তুলসী পাতা ছাড়া হয় না, তাই আমার মা গোপালের ভোগে তুলসী পাতা এমনকি জলেও তুলসী পাতা রেখে দিল। তারপরে গপু তো জানোই যে খাবার রাখলে আর সহ্য করতে পারে না, মানে বসে থাকতে পারে না, তাই মা তাড়াতাড়ি করে ও খাবার তুলসী পাতা দিয়ে এবার ওকে খাইয়ে দেবে। গপু তো বলছে তাড়াতাড়ি খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও, আর কতক্ষণ বসে থাকবো। তাই মা ওকে আর বেশি দেরি না করিয়ে তাড়াতাড়ি খাইয়ে দেবে। এখন মা ওকে খাইয়ে দিচ্ছে। আজকে গপুর সারাদিনের ভিডিওটা আশা করি তোমরা দেখলে, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, নাহলে কিন্তু গপু আবার তোমাদের ওপরে রাগ করবে, কারণ গপু কিন্তু তোমাদের কাছ থেকে কোনো রিয়াকশান পায় না। চলো এবার শুনে নিই গপুর সারাদিনের এলিগেশনগুলো, কি কি দুষ্টুমি করেছে গপু আর কি বলতে চায় শুনে নিই চলো।
মাম্মাম, ও মাম্মাম, জানো একটা মিমি আমাকে দুষ্টু বলেছে। আমি কি সত্যি দুষ্টু বলো তো?
আচ্ছা, মিমিকে বকে দেব। আমার গপুকে দুষ্টু বলা? আমার গপু মোটেই দুষ্টু নয়, আমার গপু তো খুবই শান্ত, আমার কথা শুনে চলে, তাই না বলো গপু? নাও এবার আর রাগ করে থাকে না, এবার খেয়ে নাও তো দেখি। দেখেছো, গপু কিন্তু খুবই রাগ করে জানো তো, তো তোমাদের ওপরেও কিন্তু রাগ করে, তোমরা কিছু বলো না বলে গপুর ভিডিওর ব্যাপারে। গপুর ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও, তাহলে গপুও খুশি হবে। আর তোমাদের কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে আগ্রহী করে তুলবে। তোমরা আরও আমাকে সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি। আজ এই পর্যন্তই, সবাইকে জানাচ্ছি রাধে রাধে। তোমরা কিন্তু সবাই ভালো থেকো। এমনকি আজকের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না, আর গপুকে আজকে দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও।